তুফানগঞ্জ চিলাখানা বড় কুড়ার পাড় এলাকার ডোবা থেকে স্থানীয় ব্যবসায়ী দেহ উদ্ধার করাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। মৃত্যুর ঘটনায় বাড়ছে রহস্য। পরিবারের দাবি পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ ও পরিবারের তরফ থেকে জানা গেছে যে মৃতের নাম রাজীব সাহা, বয়স 40। তার বাড়ি চিলাখানা বাজার এলাকায়। পরিবার ও স্থানীয় সূত্রে জানা যায় যে ওই ব্যবসায়ী রাজীব সাহার চিলাখানা বাজার এলাকায় একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছে। বাবা অসুস্থতা এবং বার্ধক্যজনিত কারণে ব্যবসার হাল ধরেন রাজীব সাহা। স্থানীয় এবং পরিবারের তরফ থেকে আরো জানা যায় যে ওই ব্যবসায়ী বন্ধুদের সাথে পার্টি করত রাতে, আর এতেই সবকিছু যে ওলট পালট হয়ে যাবে ভাবতে পারেনি পরিবারের লোকজন। শুক্রবার রাতেও বাড়ি থেকে কিছুটা দূরেই চিলাখানার বড় কুড়ার পাড় এলাকায় বন্ধুদের সাথে পার্টি করছিলেন। রাতে বাড়িতে ফেরেননি বলেও জানা যায়। সকাল থেকে খোঁজাখুঁজি করার সময় কুড়ার জলের মধ্যে পায়ের জুতো ভেসে থাকতে দেখেন স্থানীয়রা। এরপরেই জলে নেমে তল্লাশি চালাতেই দেহটি উদ্ধার হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহটিকে উদ্ধার করেছে। ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্যের পাশাপাশি একাধিক প্রশ্ন তুলেছে পরিবারের লোকজন এবং স্থানীয়রা। পরিবারের তরফ থেকে পরিকল্পিতভাবে খুনের অভিযোগও তুলেছেন। যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তাদের সঙ্গে যোগাযোগ করেও কোনো উত্তর পাওয়া যায়নি। থানা সূত্রে খবর, কোনো অভিযোগ জমা পড়েনি এবং একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে দেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। তবে মৃতের পরিবারের তরফ থেকে গোটা ঘটনার সঠিক তদন্তের দাবি তুলেছেন।
ইনি একজন ব্যবসায়ী, শাহ ব্যবসায়ী, চিলাখানার বাবা যেটা সবাই ব্যবসা করে, বহুত পুরানা ব্যবসায়ী। এই নাকি যেটা আমরা এসে এইখানে আমি শুনতে পারলাম যে কিছু 4-5 জন নাকি বন্ধু বান্ধব এখানে আসছে, আইসা ওই বলে গিয়েছিলো, আবার বলে রিটার্ন আসছে। কিন্তু আমার প্রশ্ন একটা, রিটার্ন আসলো কিনা এরা কি করে জানলো? আর সকালবেলা আমরা তো জানতামই না, কিন্তু এরা কিভাবে খোঁজ খবরটা দিল এখানেই আছে। তো এইটাই আমাদের একটা কীরকম লাগতেছে, সন্দেহ সন্দেহ ইয়ে লাগতেছে।
আচ্ছা, মানে সন্দেহ লাগছে,
তা সেটা আমরা চাচ্ছি যে এটা তদন্ত করে ভালো করে দেখা হোক ব্যাপারটা কি।
মানে যাকে জল থেকে পাওয়া গেছে,
যদি কেউ অন্যায় করে, অন্যায়কারীর একটা কিছু একটা হোক।
কি নাম ওর,
ছেলেটার নাম হলো রাজু সাহা, বয়স হবে 39-40 বছর এরকম বয়স হবে।
বয়স কিরকম হবে আনুমানিক? মানে ব্যবসায়ী।
ব্যবসায়ী। ওর বাবার হালটা ও নিছে, ওর বাবাও অসুস্থ বিছানায়, মনে হয় এখনো জানে না ব্যাপারটাকে।
মানে এই কুড়ায় পাওয়া গেল আজকে। বডি কি ভেসে ছিল নাকি?
আজকে একটা না ডুবেই ছিল, কিন্তু ওরা যে বন্ধু বান্ধবরা ছিল তাদের ভাষা হলো যে আমরা চলে গেছি, ও আবার আসছে।
হ্যাঁ,
এই অনুযায়ী ওরা কি করে জানলো, আর ওরাই বললো ওই হিসেবে আমরা এইখানে লোক লাগায় চপ্পল ভাষা একটা ছিল, সেই হিসেবে খুঁজে ওখানে পাওয়া গেছে।
খোঁজাখুঁজি করে ওখানে পাওয়া গেছে বডিটা।
এতটুকু।
ওখানে পার্টি করছে আর কি, কুড়ার বাড়ি পুকুরেই পাঁচজন ছিল, ও সহকারে পাঁচজন ছিল। পাঁচজন পরে পরে পার্টি করার পরে ও আধা ঘন্টা বলে ওখান থেকে উঠে আসছে, সেটা ওদের কথা আর কি, আমরা তো আর ছিলাম না ওখানে। আধা ঘন্টা পরে উঠে আসছে ওখান থেকে, উঠে আর তারা ওখানে ছিল, কিন্তু ওরা ভাবছে যে ও বুঝি বাড়ি চলে আসছে।
আর বাকি যারা তারা ছিল সেখানে? আচ্ছা,
কিন্তু পরে দেখা গেল যে ও বাড়ি ছাড়ি আসেনি, ফোন করছিল, ফোনে সুইচ অফ। পরে আমাকে বলছে যে আমার দোকান আছে চিলাখানা বাজারে, আমাকে বলছিল ও কি তোর দোকানে গেছে নাকি, আমার দোকানে আমি প্রত্যেক দিনে আসে, দোকান বন্ধ করে তা আসে নাই দোকানে।
হ্যাঁ,
পরে আমি ফোন করলাম 9:14, তখন দেখি ওর মোবাইল সুইচ অফ। দুইবার ফোন করলাম, দুইবারই সুইচ অফ।
আচ্ছা, তারপরে আজকে সকালে কি খবর?
আজকে সকালবেলা আমি ঘুম থেকে না উঠতে 7টা 45 মিনিটে আমাকে ফোন করছে, কয় ওকে তো পাইলাম না। বিনয় ফোন করছে আর কি।
আচ্ছা।
ওকে তো পাইলাম না। আমি কই তুই কোথায় আছিস? কয় আমি তো এখানে কুড়ের পাড়ে খোঁজাখুঁজি করতেছি। তার অনেকের বাড়িতে ফোন টোন করছে, যোগাযোগ করছে, কারো বাড়িতে নেই।
মানে যে নামটা বললেন সেই নামটাও তো ঘোরাফেরা করছে, তার পার্টির মধ্যে তিনিও ছিলেন।
হ্যাঁ, উনিও ছিল আর কি।
আচ্ছা।
উনি ছিল, আর যে কয়েকজন ছিল কয়েকজনই আজকে সকালবেলা ওখানে ছিল আর কি, খোঁজাখুঁজি করছিল আজকে সকালে।
খোঁজাখুঁজি করছিল।
কালকে রাতেও বলে খুঁজছে, আজকে সবাই ছিল, আমি ওখানে ছিলাম আর কি সকালে।
ওরা কি বাড়িতে খবর দেয়নি কালকে রাতে?
কালকে বাড়িতে খবর দেন, আজকে বলছে যে নাই কারো বাড়িতে। ওরা তো খুঁজেই পাচ্ছে না, এখন খবরটা কেমন ঘুরে যায়।
কি মনে হয় আপনার?
হ্যাঁ, এটা তো আমার তো মনে হয় যে এখন কেমন করে যে কি এই ঘটনাটা হলো।
কি মনে হয়? 2012।